এর মধ্যে বড় একটি ঘটনা হলো দশ ট্রাক অস্ত্রের চালান। যদি অস্ত্র হ্যান্ডেলই করতে না পারেন তাহলে নিয়ে আসেন কেন আপনি?
সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুর রহমান বাবরকে উদ্দেশ্য করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটওয়ারী বলেন, বাংলাদেশে অসংখ্য হত্যাকাণ্ড ঘটেছে, অসংখ্য ঘটনাও ঘটেছে। এর মধ্যে বড় একটি ঘটনা হলো দশ ট্রাক অস্ত্রের চালান। যদি অস্ত্র হ্যান্ডেল করতে না পারেন তবে নিয়ে আসলেন কেন আপনি? আমাদের দক্ষিণ এশিয়ায় এই অস্ত্রের কাহিনীর কারণে বাংলাদেশের সার্বভৌমত্বের হুমকির মধ্যে পড়েছে, অসংখ্য মানুষের জীবন বিপন্ন হয়েছে। সাতাশ জুলাই এনসিপির দেশ গড়তে জুলাই পদযাত্রার কর্মসূচির অংশ হিসেবে নেত্রকোনা শহরের মুক্তাপাড়া এলাকায় পুরাতন কালেক্টরেট মাঠে পথসভায় তিনি এসব কথা বলেন। নাসীরুদ্দীন পাটওয়ারী বলেন, আমি বাবর ভাইকে সম্মান করি, তিনি কারার নির্যাতিত নেতা, কিন্তু আপনার ওই কাজে আমি সমর্থন করি না। আপনার এই কাজের কারণে বিএনপি ক্ষমতায় আসতে পারেনি। হাসিনার মতো একজন খুনি ফ্যাসিস্ট ক্ষমতায় এসেছিল। গত পনেরো বছর বিএনপির নেতাকর্মীরা নির্যাতিত হয়েছে, আমার ভাইদের হত্যা করা হয়েছিল, গুলি চালানো হয়েছিল। এই জন্য ইতিহাসের কাঠগড়ায় আপনিও দায়ী থাকবেন। আমরা অশান্তি চাই না বাংলাদেশে, আমরা মানুষের অধিকার চাই, মানবিক মর্যাদা চাই। তিনি বলেন, যার হাতে বিচারালয়ের ক্ষমতা, যার হাতে সংসদীয় ক্ষমতা, যার হাতে নির্বাহী ক্ষমতা, এই জন্য আমরা পাওয়ার ব্যালেন্স চেক করার জন্য পিআর পদ্ধতি উচ্চকক্ষে নির্বাচন চেয়েছিলাম। কিন্তু যারা ফ্যাসিস্ট ক্ষমতার কাঠামোতে থাকতে চায় তারা এই বিষয়ে জনগণকে ধোঁকা দেওয়ার চেষ্টা করছে। রাজপথে ঐক্যবদ্ধ থাকবেন। বাংলাদেশের মানুষ নতুন সংবিধান, সংস্কার এবং শেখ হাসিনার বিচারের টিকিট নিয়েই ঘরে ফিরবেন ইনশাআল্লাহ। নাসীরুদ্দীন পাটওয়ারী বলেন, আমরা বিডিআর হত্যাকাণ্ড, শাপলা চত্বর হত্যাকাণ্ড, বিএনপি জামাত অসংখ্য নেতাকর্মী গুম, খুন বিচার চাইছি। যারা ভারতের এজেন্ডা বাস্তবায়নে মুসলমানদের উপর নিপীড়ন করেছে, আলেমদের জঙ্গি হিসেবে তকমা দিয়েছে, পাহাড়িদের অত্যাচার করেছে, তাদের বিচার করতেই হবে।